আজকে নদীর ছোট মাছ পেয়েছি, আর এই ছোট মাছের একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো একটু অন্যরকম করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। ছোট মাছ কাটতে একটু সময় লাগবে বলে আমি আগে থেকে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এবার বাকি কাজগুলো করে নেব। মাছের ঝোলটা রান্না করার জন্য এখানে আমি গেরা নিয়েছি, নিয়েছি কয়েকটা বেগুন, আলু আর গাটি কচু, এই সব কিছু কেটে নিচ্ছি। আলু, কচু আর গেরা কেটে নিয়েছি, আর এখানে বেগুনটাও কেটে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হতে থাক, মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, এই ফাঁকে আমি মশলাগুলো সব করে নিচ্ছি। নদীর মাছ একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা সব সবজিগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, কচু আর গেরাটা। এর উপরেই দেবো বেগুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো ফোড়নের সঙ্গে। এবার এর উপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় একটু ভাজা ভাজা মতো করে নেব। সব সবজিগুলো ভাজা হতে হতে মশলাটাও করা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। সবজিগুলো দেখুন কত সুন্দর ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা আর আদা রসুন বাটা। সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। জিরা আর ধনে পাতাটা দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে নাড়িয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধগুলো চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি মশলা বাটা জল, আর এই জলটা দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে সবজির সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দেবো ঝোলের জন্য। রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই জলটা একটু কম করেই দিলাম। 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। রান্নায় বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছ আর একটুখানি গরম মশলা বাটা দেবো।
মাছগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। ছোট মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। রান্নাটা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আলু, বেগুন, কচু আর গেঁড়া দিয়ে, আর এই সবজিগুলো এই সময় পাওয়াই যায়। নদীর ছোট মাছের ঝোল রান্না করেছি। আর রান্নাটা দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।